হাই এভরিওয়ান, আমি তোমাদের প্রিয় মেকআপ আর্টিস্ট অন্তরা মিত্র। আমি আবারও চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল 22শে অগস্ট, সেদিন ছিল আমাদের ছোট্ট মাম্মামের প্রথম জন্মদিন। তো আমি বেরিয়ে যাই ওদের বাড়ি যাওয়ার জন্য। আমাকে বাবা নিতে চলে এসেছিলো, মানে আমার শ্বশুর মশাই। তো বাবার সাথে আমি ওদের বাড়ি চলে যাই। গিয়ে দেখি আমাদের সোনা মাম্মামের গায়ে হলুদ হচ্ছে, ওকে স্নান করানো হবে বলে। জন্মদিনে গায়ে হলুদ লাগিয়ে স্নান করানো হয়, এটা আমাদের বেঙ্গলি ট্রেডিশনে রয়েছে। আর প্রথম জন্মদিন বলে কথা, এটা তো ম্যান্ডেটরি। কিছু ফ্যামিলি ইস্যুর জন্য এবছরও জন্মদিন খুব একটা বড় করে করা হয়নি, একদম নিজেদের মধ্যেই শুধু নিয়ম রক্ষা করে কেক কাটিং করে রাখা হয়েছিল। তো যাই হোক, মাম্মামের হলুদের পর্ব শেষ হয়ে যাওয়ার পর এবার ওকে স্নান করানো হবে। দেখো আমাদের সোনা মাম্মামের অবস্থা, ওকে নিয়ে বাথটাবে নামানোর পর ও এত মজা পেয়েছে যে ও কোনোভাবে বসতেই যাচ্ছে না। ওভাবেই ওকে স্নান করে নিয়ে আসা হয়। তারপর মা, মানে আমার শাশুড়ি মা, ওকে সাজিয়ে দিচ্ছিল, যত ওর ছোটো ছোটো গয়না ছিল সব দিয়ে ওকে সাজিয়ে দিচ্ছিল। এটা আমাদের লক্ষ্মী সোনার প্রথম জন্মদিন বলে কথা, এইটুকু তো সাজতেই হয়। রেডি করানোর পর দুই ভাই বোন মিলে বিছানার উপর কি নাচানাচিটাই না করছে, ওদেরকে দেখে আমারই মজা লাগছিল। এরপর লাঞ্চ সেরে আমরা একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে বেরিয়ে যাই। আমি, বাবা আর বাবাই, আমরা তিনজন চলে যাই বাজারে। বার্থডে ডেকোরেশনে কিছু জিনিস নিতে হবে, বার্থডে ড্রেসও নিতে হবে মাম্মামের, আর কেকও নিতে হবে। বললাম না আগে থেকে কোনো কিছু প্ল্যান ছিল না, হুট করেই বলা হলো যে প্রথম জন্মদিন বলে কথা, একটু কিছু তো করতেই হবে। তাই এত শর্ট টাইমে সব কিছু কেনাকাটি করা। বার্থডে ড্রেস, ডেকোরেশনের টুকিটাকি মোটামুটি সবটাই নিয়ে নিয়েছিলাম। এরপর শুধু বাকি ছিল কেকটা নেওয়া। কেক নিতে চলে গিয়েছিলাম মিও আমোরেতে। ওখানে গিয়ে দেখি এত সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কেক এসছে, মানে আমার এত ভাল লাগছিল। কিন্তু যাই হোক, যেহেতু খুবই কম লোক তাই বেশি বড় কেক নিয়ে কোনো লাভ নেই, তাই এই ছোট্ট কেকটা নিয়ে নিয়েছিলাম মাম্মামের জন্য। এই তো কেক নেওয়া হয়ে গেছে, এবার যাব বাড়ি। বাড়িতে গিয়ে আবার মাম্মামকে নিয়ে আমাদের সবাইকে মদনবাড়ি আসতে হবে। আগে প্ল্যান হয়েছিল একবারে মাম্মামকে নিয়ে বেরিয়ে মদনবাড়ি হয়ে তারপর বাজারে কেনাকাটি করে বাড়ি আসবো, কিন্তু মাম্মামের ড্রেসটাও আগে থেকে কেনা ছিল না, আর ডেকোরেশনের জিনিসপত্রগুলোও কিনতে হবে। তাই আগে থেকেই সব কিছু কিনে যদি বাড়িতে না নিয়ে যাই, ডেকোরেট করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। তার জন্য আগে সব কিছু কিনে বাড়িতে রেখে তারপর মাম্মামকে নিয়ে আমরা আবার বেরোবো। আমাদের সোনার জন্য এই ড্রেসটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, কত কিউট লাগছে ওকে পরানোর পর। মাম্মামকে রেডি করিয়ে তারপর আমরা বেরিয়ে যাই মদনবাড়ি যাওয়ার জন্য। এই তো আমরা চলেও এলাম মদনবাড়িতে। মদনবাড়ি জায়গাটা আমার বরাবরই ভীষণ পছন্দের। দিনের বেলায় অবশ্যই ভালো লাগে, কিন্তু সন্ধ্যা আরতির সময় সন্ধ্যেবেলাটা আরও বেশি ভালো লাগে। এদিকে মা আর গুঞ্জা মাম্মামকে নিয়ে পুরোহিত মশাইয়ের কাছে চলে গিয়েছিল ঠাকুরের আশীর্বাদ নেওয়ানোর জন্য।
নমো দাও, নমো দাও, নমো দাও।
নমো নমো।
ওখানে মন্দিরের সামনে মাম্মামকে বসিয়ে দিয়েছিলাম আর ওর ফটো নিচ্ছিলাম। কত কিউট কিউট ফটো আসছে ওর। তারপর আমরা সবাই মিলে এক এক করে মাম্মামের সাথে ফটো তুলে নিচ্ছিলাম। ওখান থেকে বেরোনোর সময় ওকে ঘাসের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এই প্রথম ও ঘাস দিয়ে হাঁটছে, আর দেখো কত খুশি।
হয়ে গেছে, হয়ে গেছে।
এরপর আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে বাড়ির জন্য রওনা হয়ে যাই, কারণ বাড়িতে গিয়ে সেলিব্রেশনও করতে হবে, নয়তো অনেকটা লেট হয়ে যাবে। তো যাই হোক, বাড়িতে পৌঁছে দেখি প্রায় অলমোস্ট ডেকোরেশন ডান। এই পুরো ডেকোরেশনটা করেছে গৌরব, আর সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছিল ডেকোরেশনটা। আর এদিকে দেখি সারা দিন কাজবাজ করে আমার মহারাজের বিধ্বস্ত অবস্থা ওইভাবেই চলে এসছে। ওর চোখে মুখে পুরো টায়ার্ডনেস আর ঘুম ধরা পড়ছে, কিন্তু কি করবে, একমাত্র ভাগ্নির প্রথম জন্মদিন বলে কথা, মামাইকে তো আসতেই হতো। আমাদের মাম্মামের বড় পিসিমণি ও তার দিদিভাই চলে এসেছিল। এসে মাম্মামকে ও তার দাদাভাইকে একসাথে দুজনকে গিফট দিয়ে দিল। এরপর কেক কাটিংয়ের পালা।
Happy birthday, happy birthday mamma.
Cake কাটিংয়ের পর্ব শেষ। এবার আমরা সবাই মিলে মাম্মামকে এক এক করে কেক আর পায়েস খাইয়ে দেব। ওখানে সবাই মিলে আমাদের দুজনকে বলছিল, তোরা দুজনে একসাথে ওকে কেক খাওয়ার ফটো তোল। তো ওর মামাই আর ওর মিমি মানে আমি, আমরা দুজনে মিলে ওর সাথে একসাথে ফটো তুলে নিয়েছিলাম। এরপর আমরা সবাই মিলে ডিনার করে নিয়েছিলাম, কিন্তু সেটার কোনো ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, ডিনার টিনার করার পর আমরা সবাই মিলে মাম্মামকে নিয়ে নাচানাচি করছিলাম। তারপর এক এক করে সবাই সবার বাড়ি চলে আসি। তো এই ছিল আমাদের ছোট্ট মাম্মামের প্রথম জন্মদিনের ছোট্ট একটি ব্লগ। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরপর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।